আমি আপনাদেরকে আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা দেখাচ্ছি।
বেশি বেশি ট্যাপ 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 করে বেশি বেশি ট্যাপ ট্যাপ করে দিই, বেশি বেশি ট্যাপ ট্যাপ করে দিই, বেশি বেশি।
গান গাইন, গান গান,
হ্যাঁ দেখ,
গান
হ্যাঁ
গান দিলেন, ঘুম পাইতেছে, বৃষ্টি পড়তেছে, বৃষ্টি নিয়ে একটা গান দিন।
বেশি বেশি করে একটু কমেন্ট, বেশি বেশি একটু শেয়ার করেন ভাইয়ারা, বেশি বেশি কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন। এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না। আমি গান গাবো, তখন পর্যন্ত গান গাবো। আপনারা ওয়াচিং আছে তিনজন, তিনজন ওয়াচিং তো লাইভ চলে না, হ্যাঁ থাকেন আপনারা, আমিও আছি আপনাদের সাথে। আমি গান শুনে, একটা গান শুনেন। আর ওয়াচিং এ বসে আছেন কি করার আছে, ওয়াচিং এ বসে আছেন কি করার আছে? আমাকে কে একটা ফুলের ভালোবাসা দিয়েছে মনে হয়, হ্যাঁ তাই কাউকে দিয়েছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, আমায় তুমি ফেলে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভিজা রাতে চলে যেও না।
কতদিন পরে তুমি এলে, ওগো এখনই কেন যাবে চলে? কতদিন পরে তুমি এলে, ওগো এখনই কেন যাবে চলে? হে হৃদয় জুড়ে কি যে আশা, ভেঙ্গে দিও না আমার আশা। ভালোবাসা যদি আমার নাই বাবাসো, একটু করো করুণা, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। জীবনের আঁকা বাঁকা পথে ওগো কে রবে তোমার সাথে সাথে। তখন বৃদ্ধ বয়স হয়, বুঝছেন? তখন বৃদ্ধ বয়স হয়, তখন কেউ কারোর সাথে থাকতে চায় না। তার স্বামী তার স্ত্রীর কাছে থাকে, স্ত্রী তার স্বামীর কাছে থাকে। ওই গানটাই, জীবনের আঁকা বাঁকা পথে ওগো কে রবে তোমার সাথে সাথে, সবাই যখন চলে যাবে তবু আমায় কাছে পাবে, তুমি বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, তুমি বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির সন্ধে বকুলের গন্ধে, বৃষ্টির সন্ধে বকুলের গন্ধে, আমায় তুমি ফেলে যেও না, ওগো বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, ওগো বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। ধন্যবাদ। গান তো না, গান তো না, আপনারা ওয়াচিং এ লোক না থাকেন, ওয়াচিং এ 4-5 জন থাকেন, তখন অটোমেটিক গান।